চালতা বর্ষাকালীন ফুল, সাধারণত বর্ষাকালে ফুটে। চমৎকার সুগন্ধিযুক্ত একটি ফুল। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে Dillenia indica. ইংরেজিতে একে এলিফ্যান্ট অ্যাপেল বলা হয়। কী কারণে এটাকে এলিফ্যান্ট অ্যাপেল বলা হয় বা অ্যাপেলের সাথে কি সম্পর্ক তা জানা নেই যদিও। যাই হোক, এটা সম্ভবত হাতি খায়, হাতিকে খাওয়ানো হয়, এই জন্য এটাকে এলিফ্যান্ট অ্যাপেল নামকরণ করা হয়েছে, যদিও এটা অ্যাপেলের সাথে সম্পর্কিত না। যাই হোক, চালতা একটি অত্যন্ত সুস্বাদু টক স্বাদের ফল, যাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভাইটামিন সি এবং বিভিন্ন রকম মিনারেল খাদ্যমান আছে, যা মানবদেহের জন্য যেমন উপকারী, ঠিক এই চালতার ফল যদি আপনি আচার করে খান, ডালে দিয়ে খান, অথবা যে কোনোভাবে যদি এটাকে প্রসেস করে আপনারা খান, তাহলে খুবই মুখরোচক। এটা সাধারণত মানুষের দেহের ওন্ড হেলিং করে এবং মানবদেহের জন্য অত্যন্ত উপকারী একটি ফল।